ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তাহলে ইমানদার যতদিন থাকবে ততদিন আপনি ইমান পৃথিবী ধ্বংস হবে না। এবার চলেন পৃথিবীটা কিভাবে ধ্বংস হবে একটার পর একটার আপনি শ্রবণ করতে থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যখন ইসরাফিলকে বলবে, ইসরাফিল সুর ফুকা ফুকা, আল্লাহ বলছেন ওয়ানুফিকা ফিস সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরান। যেদিনকে আল্লাহ ইসরাফিলকে বলবেন, ইসরাফিল সুর ফুঁকে দাও, ওয়ানুফিকা ফিস সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি, যখন আল্লাহ ইসরাফিল সুর ফুঁকতে বলবেন তখন সুর ফুকার সাথে সাথে আসমান এবং জমিনের নিচে যা আছে সবাই বেহুশ হয়ে যাবে, কিছুই থাকবে না, কিছুই থাকবে না, ইল্লা মান শাআ আল্লাহ। কিন্তু আল্লাহ যাকে চাইবেন সে কেবলমাত্র বেঁচে থাকবেন। তবে কে বেঁচে থাকবেন, কে টিকে থাকবেন, আল্লাহ কাকে চাইবেন? মুফাসসিরগণ এখানে তাফসীর করেছেন। আব্দুল হামিদ মাদানীর একটা বই আছে, ওখানে তিনি কিছুটা কথা লিখেছেন ইল্লা মান শাআ আল্লাহ। ওখানে লিখতে গিয়ে তিনি বলছেন, যখন প্রথম যখন হুঁশ ফিরবে, সুম্মা নুফিকা ফীহি উখরা ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরান, দ্বিতীয়বার আবার যখন সুর ফুঁকবে তখন সবাই কিয়ামতের মাঠে দৌড়বে। দৌড়তে গিয়ে প্রথম যে জ্ঞানটা ফিরে পাবে তার নাম হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নবী যখন প্রথমে দেখবেন কেউ নাই, সব শেষ হয়ে গেছে, কিন্তু একজনকে তিনি দেখতে পাবেন, তার কিন্তু এখনো সে কিন্তু কোন অবস্থায় যে আছে, সে কুরসির পায়া ধরে আল্লাহর আরশের পায়া ধরে যেন সে যেন ধরে বসে দমকে বসে আছে, গাপটে যেন সে দাঁড়িয়ে আছে। তখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পাবেন লোকটা আর কেউ নয়, আর কোনো আপনার এলাকার লোক নয়, আমার এলাকার লোক নয়, ভারতের নয়, তো কোথাকার? তো লোকটা হচ্ছে নবী মুসা। নবী মুসাকে দেখবেন তিনি পায়া ধরে যেন দাঁড়িয়ে আছেন। এমন সময় তাকে জিজ্ঞাসা করা হবে, নবী মুসা আপনি কেন আপনার হুঁশটা আগে ফিরেছে না আমার আগে হুঁশ ফিরেছে? কেউ কেউ তাফসীর করছেন, জিজ্ঞাসা করা হবে আপনার হুঁশ আগে ফিরেছে না আমার হুঁশ আগে ফিরেছে? নবী মুসা বলবে আমি বেহুশ হইনি, আল্লাহ আমাকে মর্যাদা দিয়েছে। যেদিনকে আমি আল্লাহর কাছে তুর পাহাড়ে চেয়েছিলাম, আল্লাহ তোমার চেহারাটা আমাকে দেখাও, আল্লাহ বলছেন না মুসা, তুমি আমাকে দেখতে পারবে না, যদি তোমার দেখার ক্ষমতা আমি আল্লাহ তোমাকে দুনিয়া এখনো দিই নাই। কিন্তু আল্লাহকে যখন সে জোরপূর্বক দিতে চাইবে, আল্লাহর সামনে একটা ছাটটা দিয়ে সে যেন অজ্ঞান হয়ে যাবে। নবী মুসা সেই দিনকে অজ্ঞান হয়েছিল, সবাই হুঁশের মধ্যে ছিল। হয়তো বা মুখে বলছেন এই মর্যাদা হয়তো সে নবী মুসাকে দেওয়া হয়েছে। তো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তো পৃথিবী যে ধ্বংস হবে কি হবে আপনাকে আবার গোছাবো একটা একটা করে, পালাই না, পালালে আপনি বুঝতে পারবেন না বিষয়টা কি। প্রথম যে ফুৎকারটা দেওয়া হবে কার মাধ্যমে দিবেন, কোন ফেরেশতার মাধ্যমে, আমি কিন্তু বলে দিয়েছি। এবার বলুন তো ফেরেশতাটার নাম কি? জি সবাই বলেন, ইসরাফিল আলাইহিস সালাম। আচ্ছা আমি আপনাদের সামনে একটা প্রশ্ন করি, পৃথিবীতে ফেরেশতা কতগুলো আছে কে বলতে পারবেন? জি অসংখ্য। তার মানে নির্দিষ্ট করা নাই, নির্দিষ্ট করা নাই। আচ্ছা শুধু সাধারণ যারা খেটে খাওয়া মানুষ মাঠে যাচ্ছেন ঘাটে যাচ্ছেন তাদেরকে আমার প্রশ্ন, মানে যারা জানেন তো জানেনই, কিন্তু তাদেরকে আমি বলবো যে বলেন তো কে পারবেন? যদি পারেন তাহলে আমি একশো টাকা নিব ইনশাআল্লাহ। কি প্রশ্ন? চারটা ফেরেশতার নাম বলতে পারবেন? চারজন ফেরেশতার নাম, যারা খেটে খাওয়া মানুষ আছেন। হ্যাঁ তিনটা হলো, আপনি বলেন চারটা। আজরাইল চারটা, তাহলে দিয়ে দিয়েন একশো টাকা, আপনি পেরেছেন যখন, মাশাআল্লাহ। না আবার পারলে বেশি দিয়েন, আবার একশো টাকার লেগে ফের আপনি ঠগি হন না। যাক, তাহলে চার যা তিনি বলেছেন, একটা লাস্টের নাম বলেছে আজরাইল, তাই তো? তো আজরাইল বলে কোনো ফেরেশতা নেই।
ওটা হচ্ছে মালাকুল মাউত, কোরআনের ভাষা মালাকুল মাউত আজরাইল, এটা প্রচলিত নাম, উনাকেই অ্যাভয়েড মানে উনাকে বোঝানো হচ্ছে, কিন্তু বলতে হবে কি মালাকুল মাউত। চারজন ফেরেশতা, তো চারজন ফেরেশতার মধ্যে একজন ফেরেশতা যার নাম হচ্ছে ইসরাফিল আলাইহিস সালাম। ইসরাফিল আলাইহিস সালামকে যে পৃথিবীর ধ্বংস হবে এই জন্য তাকে একটা বাঁশি ফুৎকার দিতে দেওয়া হয়েছে। আওয়াজটা কত ভয়ঙ্কর জানেন? আর তার মুখের আওয়াজ কত ভয়ঙ্কর জানেন? কত বড়, এটা আপনার ধ্যান ধারণা আছে? ইসলামের রুকন কয়টি কে বলতে পারবেন? একজন বলুন দেখি। তো এই তো ছেলে বলে দিবে, মাদ্রাসার ছেলে তো। হ্যাঁ, ওই ইসলামের পাঁচটি। আর না, ইমানের রুকন কয়টি? জি, ইমানের রুকন সাধারণ লোক বলেন দেখি না, এগুলা জানতে হবে মাসালা তো, এগুলা এগুলা প্রশ্ন, ছোট প্রশ্ন। ইমানের রুকন বাবজি ছয়টি, ছয়টি কয়টা বললাম? ছয়টা। তার মধ্যে একটা হচ্ছে ফেরেশতার উপরে ইমান নিয়ে আসা। আপনি কেমন নিয়ে আসবেন? ফেরেশতা আবার কেমন হয়? ফেরেশতার উপরে যদি আপনি ইমান নিয়ে আসেন তাহলে আপনার দ্বারা অসম্ভব, আপনি অন্যায় কাজ করতে পারবেন না, পারবেন না আপনি অন্যায় কাজ করতে। ইসরা ফেরেশতাগুলো আল্লাহ কতগুলো বানিয়েছেন, তারা কেমন, এ ব্যাপারে আমি বিস্তারিত বলবো না, তবে আপনার জ্ঞান, আপনার ভয় সঞ্চার হবে বলে আমি আপনাকে বলছি, শোনেন। পৃথিবীতে আল্লাহ কত ফেরেশতা বানিয়েছেন একমাত্র আল্লাহই জানেন, কেউ জানে না। কারণ পৃথিবীটা হচ্ছে খলিকাতিল মালাইকাতি মিন নূর, আল্লাহ খলিকাতিল মালাইকাতু মিন নূর, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নূর দিয়ে বানিয়েছে। এত তার জ্যোতি কোনো মা কাদা দিয়ে নয়, মাটি দিয়ে নয়, আগুন দিয়ে নয়, নূর আলো দিয়ে তাদেরকে বানানো হয়েছে। কতগুলো ফেরেশতা আছে এটা আমি আপনাকে বোঝাতে পারবো না। আল্লাহ স্পষ্ট বলেছেন, ওয়ামা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লা হুয়া ওয়ামা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লা হুয়া। এই জ্ঞানটা কেবল আল্লাহর কাছে আছে যে কতগুলো ফেরেশতা আছে আমি আপনাকে বুঝাতে পারবো না। তবে আপনাকে আংশিক বলি, এটা আপনি শুনে নিন যে আপনার কিনা কাবা, মক্কাতে এক আরব দেশে মক্কার সামনে একটা কাবা আছে, যে মানুষ হজ করতে যায়, সামনে গ্লাভটা আপনারা দেখেছেন মোবাইলে, না গেলেও মোবাইলে দেখেছেন, তার সামনাসামনি তার উপরে সপ্তম আকাশের উপরে একটি মসজিদ আছে। ওই মসজিদটার নাম হচ্ছে বাইতুল মামুর। ওই মসজিদটাতে কি আছে, কারা ইবাদত করে? তো ওখানে ফেরেশতারা আল্লাহর ইবাদত করে, ফেরেশতারা সলাতরত অবস্থায় আছে। ওই বাইতুল মামুরে কতগুলো ফেরেশতা একসাথে সলাত আদায় করে? তো বিশ্বনবী বলছেন সত্তর হাজার সত্তর হাজার ফেরেশতা, সত্তর হাজার ফেরেশতা তারা সলাতের অবস্থায় থাকে, তার মানে আটে। আর সত্তর হাজার ফেরেশতা একবার যখন তারা পড়ে নিয়েছে, যখন তারা বেরিয়ে যায়, দ্বিতীয়বার আর ওরা চ্যালেঞ্জ পায় না।
পরপর যারা পড়তেই থাকে বেরিয়ে যায়, দ্বিতীয়বার কারো চ্যানেল চান্স হয় না, সুযোগ হয় না। তার মানে ফেরেশতা যে কত আছে আমি আপনাকে বলে বুঝাতে পারবো না। শুধু তাই নয়, ফেরেশতা কতগুলো আছে আর একটা হাদিস থেকে আপনি বুঝতে পারবেন। যখন জাহান্নামকে যখন টেনে নিয়ে আসা হবে, জাহান্নামকে যখন টেনে নিয়ে আসা হবে কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে যখন জাহান্নামটাকে টেনে নিয়ে আসতে হবে, ওয়াজিয়া ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু আন্না লাহু যিকরা। জাহান্নামকে যখন টেনে নিয়ে আসা হবে তো টানবে কতজনে কতজনে? বিষ্ণু বলছেন ইউতা বিজাহান্নামা ইয়াউমাইযিন লাহা সাবউনা আলফা জিমামিন মা কুল্লি জিমামিন ওয়া সাবউনা আলফা মালাকিন ইয়াজুরুনাহা। বিষ্ণু বলছেন জাহান্নামকে যখন টেনে আনা হবে একজন ফেরেশতা নয়, দুইজন হাজার নয়, এই ফেরেশতা অগণিত সত্তর হাজার লাগাম থাকবে। জাহান্নামকে যে টেনে নিয়ে আসবে তো সত্তর হাজার লাগাম থাকবে, আর এক একটা লাগামে সত্তর হাজার ফেরেশতা থাকবে। তাহলে ক্যালকুলেটর করে নেন, আপনি বাড়িতে গিয়ে ক্যালকুলেশন করে নেবেন। তাহলে লাগাম হচ্ছে সত্তর হাজার লাগাম, আর প্রত্যেকটা লাগামে সত্তর হাজার ফেরেশতা জাহান্নামকে টানবে। তার মানে চারশো নব্বই কোটি ফেরেশতা, চারশো নব্বই কোটি ফেরেশতা জাহান্নামকে টেনে নিয়ে আসবে। এত গর্জন মারবে, কেন আনবে ওইভাবে শিকল বেড়ে দিয়ে কেন আনা হবে? আপনার বাড়িতে গরু যদি থাকে, গাই যদি থাকে, গাইটা যদি আপনার লাফায় তাহলে আপনি তার মুখে একটা লাগাম দিয়ে দেন এবং সাইড দিয়ে তাকে ধরার চেষ্টা করেন যাতে লাফাতে না পারে। জাহান্নাম সেই দিনকে গর্জন মারবে। আর যখন মানুষ সকল যখন জাহান্নামকে দেখবে, আহারে এই সেই জাহান্নাম, যেই জাহান্নামের ব্যাপারে আলেম ওলামারা আমাদেরকে সতর্ক করেছিল, জাহান্নাম খুব ভয়ঙ্কর একটি জায়গা। সেই দিন মানুষ বল ভাববে আরে জাহান্নাম, সেদিন মানুষ চিন্তার চেতনা তার ফিরে আসবে, কিন্তু ওই চিন্তা চেতনা তার কোনো কাজে আসবে না। আজকে পাকড়াও হতে হবে জাহান্নামে। তাহলে জাহান্নামকে টেনে নিয়ে আসার জন্য সত্তর হাজার লাগাম, সত্তর হাজার ফেরেশতা, প্রত্যেক হাজারে সত্তর হাজার ফেরেশতা জাহান্নামকে নিয়ে আসবে। শুধু তাই নয়, বিশ্বনবী বলছেন আল্লাহ যে আরশ রয়েছে, যে আরশে আল্লাহ সিংহাসন আল্লাহ বসবেন, ওই আরশটা বহনকারী আটজন ফেরেশতা আছে। ওই আটজন ফেরেশতা কত বড়, কত বড় বন্ধু, কত বড়, আমি আপনাকে কি করে বলি, আপনি ভালো করে অনুধাবন করুন কত বড়। বিশ্বনবী বলছেন তার কান থেকে নিয়ে কাঁধ পর্যন্ত, ওই ফেরেশতার কাঁধ থেকে নিয়ে কানের লতি থেকে নিয়ে কাঁধ পর্যন্ত সাতশো বছরের রাস্তা, শুধু খালি ওর কুলতি আর কাঁধ, এই মিডিল যে ফাঁকাটা আছে এটা সাতশো বছরের রাস্তা। এতগুলো রাস্তায় সাতশো বছর ধরে যে সময়টা লাগে, শুধু তার কুলতি আর কাঁধ বরাবর, তার মানে ফেরেশতায় কত বড় আছে হিসাব করেন। আর ফুৎকারটা যে মারা হবে, তাহলে ফুৎকারটা এবার কত বড় হবে শুনলেন আপনি তো হতভম্ব হয়ে যাবেন। ইসরাফিল আলাইহিস সালামকে সুর ফুঁকতে বলবেন। বিশ্বনবী বলছেন, কাইফা আনআম ওয়া সাহিবুস সুরি কদিল তাকামাহ, আমি কেমন করে আনন্দে থাকতে পারি, আমি কেমন করে আনন্দ উল্লাস করতে পারি, যে কে আমি কি করে আনন্দ উল্লাসে থাকতে পারি, অথচ আল্লাহ তাআলা ইসরাফিলকে দিয়েছেন ফুঁক দেওয়ার, বাঁশি বাজার তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। কাইফা আনআম ওয়া সাহিবুস সুরি কদিল তাকামাহু ওয়া আসগা সামাহু হানা জাবাহাতাহু। ইসরাফিল আলাইহিস সালাম কানকে খাড়া করেছেন, মাথাকে নুইয়ে রেখেছেন আর প্রতীক্ষীয়মান হয়ে আছেন। ইয়াংতাজিরু মাতাই উমারু বিন নাফখি, তিনি প্রতীক্ষীয়মান হয়ে আছেন কখন আল্লাহ আমাকে অর্ডার করবেন, আর যখনই অর্ডার করবেন সঙ্গে সঙ্গে ফুৎকার তিনি দিয়ে দেবেন। তো আমি কেমন করে শান্তিতে থাকতে পারি রে? সাহাবীরা হতভম্ব হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাহলে আমাদেরকে কি নির্দেশ দিচ্ছেন? ওয়া মা তা'মুরুনা, এ ব্যাপারে আপনি আমাদেরকে কি নির্দেশ দিচ্ছেন? তখন বিষ্ণু বলছেন, কুম কুলু, তোমরা বলো হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ হচ্ছেন আমাদের জন্য উত্তম কার্যনির্বাহক, আল্লাহ মা আল্লাহ আমাদের সাহায্য করবেন। আমরা বলো আল্লাহর উপরে আমরা ভরসা রাখি। সাহাবীরা রে হতভম্ব হয়েও না, তোমরা আল্লাহর উপরে ভরসা রাখো। কত ভয়ঙ্কর, যে নাবির আগের গুনাহ মাপ, পরের গুনাহ মাপ, ভালো করে বুঝেন কথাটা। এরপরও নাবি বলছেন যে আমি কেমন করে আনন্দে কাটাবো, কেমন করে দুনিয়াতে আমি আনন্দ উল্লাস করব, অথচ সেই দিনের ভয়াবহ দিন যেদিনকে ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ ফুঁক দিতে বলবেন, ফুঁক মারো, ফুঁক দিয়ে দাও। হাজি আমার গে বাঁশি কেমন ফুঁক, আওয়াজটা কেমন হবে? আপনাদের এদিকে হাই রোড কোন দিকে আছে? হাই রোড, হাই রোড এদিকে আছে হাই রোড। আচ্ছা, হাই রোডে যখন চাকা পাংচার হয়, বাস্ট হয় না, বাস্ট আওয়াজটা কত জোরে হয়? জি ধক ধক করে যখন পাশে থাকলে ওরে বাবা এত জোরে আওয়াজ যে আপনি টিকতে পারবেন না, এত জোরে আওয়াজ হয়। আমাদের বাড়ির সাইডে চৌত্রিশ সড়ক এখন হয়ে গেছে বারো, মানে চৌত্রিশ সড়ককে কেটে দেওয়া হয়েছে, দিয়ে এখন বারো বারো নম্বর ওয়ার্ড মানে সড়ক হয়েছে। তো আমাদের বাড়ির পাশে ন্যাশনালের ধারে বাড়ি, তো রাত বারোটা একটার সময় যখন বাস্ট হয় চাকা, এক সেকেন্ডে ঘুম ভাঙিয়ে দেয়। কি হলো?
কোনো গাড়ি উল্টা পড়লো নাকি? এত ভয় লাগে বলার কথা নয়, এটা ভয়ঙ্কর। আচ্ছা, মেঘ যখন মেঘের গর্জন হয় ভয় লাগে না ভাই? মেঘের গর্জন তো আরো ভয়ঙ্কর। মেঘের গর্জনে অনেক মানুষ মারাও যায়, মারা যায় না? শব্দ না শুনতে পেয়ে সঙ্গে সঙ্গে হার্ট অ্যাটাক করে মারা যায়। আর কি ভয়ঙ্কর আওয়াজ হতে পারে বলেন দেখি? আপনারা মুখস্থ কয়টা করে রেখেছেন? আর কিসের ভয়ঙ্কর আওয়াজ হতে পারে গো? আচ্ছা, আপনাদের বাড়িতে তো কত দূরে পাশে ভালুকা না, ট্রেনে হরেন দেয় না? কত জোরে আওয়াজ হয়? বহুত জোরে হয়, কানের ছাপটা মেরে ধরতে হয়, এত ভয়ঙ্কর আওয়াজ। হেলিকপ্টার ল্যান্ড যখন করে আমাদের ওই ফিল্ডে, আওয়াজ এমন জোরে আওয়াজ হয় যে বলার কথা নয়। তো এই আওয়াজগুলা তো মানুষের বেকন্ট্রোল, অনেক সময় মানুষ সহ্য করতে পারে না। কিন্তু যেদিন ইসরাফিলকে সুর ফুঁকতে দেওয়া হবে সেদিন অবস্থা কি হবে? মানুষের কত বদ অভ্যাস জানেন? দু হাজার বারো সাল কারো মনে আছে? দু হাজার বারো সাল মনে থাকলে বলেন হ্যাঁ হ্যাঁ। দু হাজার বারো সালে পৃথিবী ধ্বংস হবে এরকম রজব ঘটনা ঘটেনি? ঘটেছিল তো। দু হাজার বারো সাল মানে কি? এক অপরকে বলা বলি করছে, হ্যাঁ যা খাবি খেলে, হ্যাঁ তেরো সাল পাবি না, মানে ইয়ার কি ঠাট্টা করছে এক অপরকে, মানে ওর দিলে সঞ্চার হচ্ছে না যে কেমন কথা খুঁজিস, হ্যাঁ বলছে না, বলছে যা খাবি হাওয়ার খেয়ে এলে তে দু হাজার তেরোতে পাবি না, যা খাবি খেয়ে এলে, জোর করিস না কিছু আর। আমাদের ইমান কেমন আর সাহাবিদের ইমান, যখনই কম কিয়ামতের কথা শুনতো চোখ দিয়ে ঝরঝর করে অশ্রু ঝরতো, আল্লাহ কি হবে কি হবে। আমি একজন খলিফার কথা বলবো আমি আপনাদের সামনে, একটু পরে বলবো, ধৈর্য ধরেন। ওই খলিফার কথা যদি আপনি শুনেন আপনার চোখ দিয়ে পানি আসবে, অবশ্যই আসবে। কেমন তিনি আল্লাহওয়ালা ছিলেন, কেমন ক্রন্দন করতেন। তো আমাদের মধ্যে দিলে ভয় নাই, কি হবে? আল্লাহ বলছেন আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল কারিআ মাল কারিআ, মহা দুর্ঘটনা, মহা ভয়ঙ্কর একটি আওয়াজ। যে আওয়াজটা কত ভয়ঙ্কর আওয়াজ নবী আপনি জানেন। ওয়া মা আদরাকা মাল কারিয়া, আল্লাহ তাআলা বলছেন নবী আপনি কি জানেন এই মহা দুর্ঘটনাটা, মহা ভয়ঙ্কর আওয়াজটা কি, এটা কি আপনি জানেন? যেদিনকে মহা আওয়াজটা হবে, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাসিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। সবাই আয়াতটা আমরা অনেকে জানি, কিন্তু ভয়ঙ্কর একটি আওয়াজ যেদিন ইসরাফিল আলাইহিস সালামকে অর্ডার দিয়ে দেওয়া হবে, আর ইসরাফিল তো রেডি হয়ে আছে, কখন জানি আল্লাহ আমাকে অর্ডার দিয়ে দেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেদিন থেকে ইসরাফিল আলাইহিস সালামকে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দিন থেকে চোখকে যেন খাড়া করে টান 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 করে রেখেছে, চোখের দৃষ্টি কিন্তু সে ফেলছে না। কেন কেন? ইসরাফিল বলছে, যদি চোখের দৃষ্টি ফেলার আগে আল্লাহ অর্ডার দিয়ে দেয় তাহলে তো আমার আল্লাহর অর্ডার অমান্য হয়ে যাবে, আমি মানতে আমি নারাজ হয়ে যাব। এই জন্য তিনি এমন ভাবে তাকিয়ে আছেন, মনে হচ্ছে নক্ষত্রের মতন, সূর্যের মতন, চোখ দুটো যেন জল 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 করে জ্বলছে। আর যখন অর্ডারটা দিয়ে দেবে, প্রথম ফুৎকার যখনই হবে, ভয়ঙ্কর আওয়াজ যখনই এটা হয়ে যাবে, আল্লাহ তাআলা বলছেন, হে পৃথিবীর মানুষ, ইয়া আইয়ুহান্না ইয়া আইয়ুহান্নাসু তাকু রাব্বাকুম, হে পৃথিবীর লোক তোমরা ভয় করো, আল্লাহকে ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, সেই দিনটাকে, সেই মহাপ্রলয় প্রকম্পনকে তোমরা, সেই দিনটাকে তোমরা ভয় করো। কি সেই সেই দিন? ইয়াউমা ইয়াতারাউনাহা তাযহালু কুল্লু মুরজিয়াতিন আম্মা আরদাআত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ।